সবাইকে আজকের পত্রিকার পাতা থেকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা পত্রিকার পাতা থেকে যে বিষয়টা আলোচনা করব সেটার টপিক হচ্ছে সংখ্যালঘুদের উপর সহিংসতার সত্তর পার্সেন্ট ভূমিকেন্দ্রিক, এই বিষয়টা নিয়ে। তো এখানে একটা বিষয় বলা হয়েছে যে সংখ্যালঘুরা আমাদের দেশের যে একটা গুরুত্বপূর্ণ একটা অংশ, তো তারা তারা মূলত যে কারণে সহিংসতার শিকার হয় সেই সহিংসতার শিকারের সত্তর পার্সেন্টই তাদের ভূমিকেন্দ্রিক সহিংসতা। এই বিষয়টা একটা গবেষণা প্রতিষ্ঠান সিএ সিএর গবেষণায় চলে আসছে। তো সেন্টার ফর অল্টারনেটিভ অল্টারনেটিভসের এই গবেষণায় মূলত আরও অন্যান্য বিষয় চলে এসেছে, সেই বিষয়গুলো নিয়েও বলা হবে। তো সহিংসতার ক্ষেত্রে এখন বড় ভূমিকা পালন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের যে অপতথ্য যে প্রচার করা হয় সেটা। তো এই বিষয়টা এখন খুবই আলোচনায় আসে। আর এখানে যেটা হয় সেটা হচ্ছে মোট সহিংসতার সাতা উনষাট শতাংশই সংখ্যালঘুদের সম্পত্তি ও ধর্মীয় স্থান ধ্বংসের মাধ্যমে। এই জায়গাগুলোতে মূলত উনষাট শতাংশ তাদের আঘাত আসে, আর এগারো শতাংশ সরাসরি ভূমিকেন্দ্রিক বিরোধকে ঘিরে। সহিংসতার মাধ্যমে সাতাশ শতাংশ ক্ষেত্রে শারীরিক নিগ্রহ বা হত্যার ঘটনা ঘটে। তো এইখানে অধ্যাপক মিজানুর রহমান, সাবেক চেয়ারম্যান জাতীয় মানবাধিকার কমিশন, তিনি বলেছেন যে ভূমির অধিকার সহ সংখ্যালঘুদের মানবাধিকার সুরক্ষায় রাষ্ট্রের যে ভূমিকা পালন করা দরকার সেটা যথাযথভাবে দেখছি না। এখানে সুশীল সমাজের ভূমিকাকেও খর্ব করা হচ্ছে দিন দিন, এ অবস্থার পরিবর্তন দরকার। তিনি মূলত একটি একটি নির্দেশনামূলক কথা বলেছেন। এরপর এই সিআই এর প্রতিবেদনে বলা হয় এই সহিংসতা সৃষ্টির ক্ষেত্রে এখন বড় ভূমিকা রাখছে সামাজিক যোগাযোগ মাধ্যম, যেখানে মূলত এক ধরনের অপপ্রচার বা গুজব ছড়ানো হয়। সেই গুজবের প্রেক্ষিতে সংখ্যালঘুদের বাসায় আঘাত করা হয় বা তাদের জমি থেকে বিচ্ছেদ উচ্ছেদ করা হয়। তো এই জিনিসটা তারা উঠায় নিয়ে আসছে এবং সহিংসতার বেশিরভাগ শিকার হয় মূলত হিন্দু সম্প্রদায়ের লোক। এই জিনিসটাও বিপিওর প্রতিবেদনে বলা হয়েছে। তো বিপিও হচ্ছে বাংলাদেশ পিস অবজারভেটরি প্রতিষ্ঠান, এখানে তারা এটা নিয়ে আসছে। সেখানে তারা বলেছে যে গত নয় বছরের যে সংখ্যালঘুদের উপর যত ধরনের সহিংসতা হয়েছে তার মধ্যে হিন্দুদের উপর বেশি হয়েছে। তো ভূমি এবং সম্পত্তি কেন লক্ষ্যবস্তু হয় এর কারণ হিসেবে তারা বলেছে যে সহিংসতা তৈরি করে সংখ্যালঘুদের মধ্যে এক ধরনের ভীতি সৃষ্টি করাই মূল উদ্দেশ্য, যাতে করে হিন্দুরা তাদের সহায় সম্পদ বিক্রি করে দেন এবং নিরাপত্তাহীনতার কারণে দেশের হিন্দুদের মধ্যে ভারত চলে যাওয়ার এক ধরনের প্রবণতা রয়েছে বলে তারা মনে করে। এবং বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক রানা দাশগুপ্ত প্রথম আলোকে বলেন যে সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতার পিছনে রাজনৈতিক প্রভাবশালী চক্রের ইন্ধন থাকে। এর উদ্দেশ্য সংখ্যালঘুদের ভূমি দখলের মাধ্যমে তাদের দেশ ত্যাগ করতে বাধ্য করা। এই তৎপরতার সঙ্গে সংখ্যাগুরু সম্প্রদায়ের সাধারণ মানুষের কোনো সম্পর্ক নেই, সম্পর্ক আছে লুটেরা, ভূমিদস্যু এবং সাম্প্রদায়িক শক্তির। তো এই যে সহিংসতার যে বিষয়গুলো, এগুলো আসলে খুবই দুঃখজনক।
এই যে সংখ্যালঘুদের উপর যে সহিংসতাগুলো আসে সেগুলো আসলে কোনো ব্যক্তির স্বার্থের জন্য আসলে ঘটে থাকে। তো বাংলাদেশ সরকার কিন্তু সবসময় সংখ্যালঘুদের পক্ষে এবং সংখ্যালঘুদের যেন কোনো ধরনের অসুবিধা না হয়, তাদের কোনো অধিকার নষ্ট না হয়, সেই বিষয় বিষয়টা কিন্তু বর্তমান সরকার খুবই সজাগ এবং যদি কোনো ধরনের তাদের উপর কোনো ধরনের সহিংসতা হয় তা সরকার কিন্তু সেটা নিয়ে কিন্তু খুব তৎপর থাকে এবং সে বিষয়ে কিন্তু পদক্ষেপ নেয়। তো বাংলাদেশে যে সহিংস সংখ্যালঘু সম্প্রদায় বাস করে তাদেরকে তাদের উদ্দেশ্যে Digital Academy র একটা ভাষ্য, আপনারা বা এবং বাঙালিরা সবাই এই দেশের মানুষ, আপনারা আমরা সবাই মিলে এই দেশটাকে এগিয়ে নিয়ে যাব। কোনো ধরনের সহিংসতা হলে সেটা সবাই মিলে যৌথভাবে আমরা প্রতিহত করব এবং আমাদের যে সংখ্যালঘুদের যে বাসস্থান সেটা খুব সুরক্ষিত রাখব এবং তাদের পাশে থেকে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় আমরা রাখব। তো সবাইকে আজকের এই প্রত্যয় ব্যক্ত করে আলোচনা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।